হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের একটা পেঁপে দিয়ে ডেজার্ট আইটেমের রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে পেঁপের পায়েস। এটা খেতেও খুব টেস্টি আর বানানোটাও খুব ইজি, কিন্তু এটা বানানোর পর বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি। এটা বানানোর জন্য আমি নিয়েছি একটা পেঁপে। আমি এখানে পেঁপেটার হাফ ইউজ করেছি। নিয়েছি দুধ, নিয়েছি কাজু, কিশমিশ, ঘি, কনডেন্স মিল্ক, তেজপাতা আর এলাচ, নিয়েছি চিনি আর বাতাসা। বাতাসাটা নিয়েছি একটু কালারটার জন্য। আমি প্রথমে হাফ পেঁপে ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে এটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে আমার পেঁপেটা। এবারে আমি একটা সসপ্যানের মধ্যে জল গরম করে তার মধ্যে পেঁপেটা দিয়ে দিচ্ছি। হালকা করে ভাপ দিয়ে নিচ্ছি। এবারে আমি জলটা ছেঁকে দিচ্ছি স্ট্রেনারে। এই কারণে ভাপ দিয়ে নিলাম যাতে পেঁপের স্মেলটা না থাকে। ভালো করে জলটা ছেঁকে নিচ্ছি। এবার কড়াইয়ে আমি 2 টেবিল স্পুনের মতন ঘি দিলাম। দিলাম তেজপাতা আর দুটো ছোটো এলাচ। এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে তখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাজুটা। কাজুটাও আমি হালকা করে ভেজে নিচ্ছি ঘিতে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম জল ঝরানো পেঁপেটা। পেঁপেটাকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো জল নেই, জলটা কিন্তু আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করব দুধ। দুধ আমি যদিও এক প্যাকেট দেখিয়েছি, কিন্তু আমি 1.5 প্যাকেট দুধ ভালো করে জাল দিয়ে একদম ঘন করে নিয়েছিলাম, সেই দুধটা আমি ইউজ করেছি। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে আমি 5 মিনিটের মতন ঢেকে রাখলাম। দেখো 5 মিনিট পর পুরো সেদ্ধ হয়ে গেছে পেঁপে। এর মধ্যে আমি অ্যাড করছি চিনি। আমি হাফ পেঁপের জন্য 250 গ্রাম চিনি ইউজ করেছিলাম আর কয়েকটা বাতাসা, 4-5টার মতো বাতাসা ইউজ করেছিলাম, আর দিয়েছিলাম 2 টেবিল স্পুন কনডেন্স মিল্ক। এবার ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। আমার পায়েস রেডি। বন্ধুরা, পায়েসটা খেতে খুবই টেস্টি হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যেটা পেঁপে দিয়ে তৈরি করেছি। বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।